আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? I hope ভালো আছেন। আমরাও ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল সকাল উঠে যেহেতু কিচেনটা পরিষ্কার করে ঘর ঝাড় দিয়ে লেগে গেছি একটা এক্সট্রা কাজে। আর ওইগুলা কেটে ভাবছি সকাল সকালবেলা রেখে দেই। তো স্কুল যেহেতু স্কুল আছে, স্কুল থেকে আসলে ওইগুলো তাড়াতাড়ি রান্না করতে পারবো, ওই জন্যই। আর সকালের কাজগুলো একটু গুছিয়ে রেখে স্কুলে এসে পড়েছি। আর ওইখানে আমার মেয়েও সঙ্গে আছে, ওদের সঙ্গে। তো আজকে ভাবছি একটু ঘুগনি বানাবো বা মটর বানাবো, যেহেতু প্রায় প্রতিদিনই চানা খাওয়া হয়। আজকে আর চানা খেতে খেতে ভালো লাগছে না, ভাবছি একটু চেঞ্জ করি। আর ওইখানে পকোড়া বানাবো, ওই জন্য ডালগুলো গ্রাইন্ড করে নিচ্ছি।
Beach. Hi guys, beach.
তো ওইগুলা করতে না করতেই হঠাৎ আমার হাজব্যান্ডের একটা প্ল্যানিং এসে গেলো। তো বললেন আজকে আর কোনো কিছু রেডি করো না, আজকে আজকে উনি ওনার বোনের বোনের বাড়ি ইফতারি দিবেন, ওই জন্যেই। আর আমার মেয়ে যেহেতু শুনেছে ও আর না গেলে হয় না, ওই জন্যেই ও তো সব দিকেই ওইভাবে বায়না ধরে যাওয়ার জন্য। তো আজকে বললেন কোনো কিছু বেশি রেডি করো না। তো আমি ভাবলাম আমি কি করব, আমি কি করে একা থাকবো। তো আমার মেয়ের অনেক আনন্দ যে ও পিসির বাড়ি ইফতারি নিয়ে যাবে, ও সঙ্গে যাবে, ওই জন্যই। আর এখানে বাবা বাবা মেয়ে চলে যাচ্ছেন। তো আমি বাড়িতে বাড়িতে একা একা কী করবো, ওই জন্যে আমি আর বাড়ি আমার আর বাড়িতে থাকা হলো না, আমি চলে গেলাম আমার বাবার বাড়ি। আমার বাবার বাড়ি যেহেতু একটু কিনারে, বেশ দূর নয়, ওই জন্যে ভাবলাম সবাই ইফতার ইফতার করে একসঙ্গে আবার ফিরে আসবো বাড়িতে। তো ওইখানে গিয়ে দেখছি বোন ডিমের চপ বানাচ্ছে, তো ওইটা আমি একটু হেল্প করলাম। আর আমি সঙ্গে ছিলাম, বোন ভাবি ওদের একটু হেল্প করলাম, সঙ্গে ছিলাম।
ওদের জন্য গিয়ে
আর ওইখানে তো আলু ভর্তা বানিয়ে নিয়েছে, সব কিছু মশলা দিয়ে, পেঁয়াজ দিয়ে, সব কিছু দিয়ে। আর ডিমগুলো কেটে নিয়েছে। আর নেওয়ার পর ওইখানে ডিম আলু আলুর যে ভর্তা ছিল ওইটার ভিতর দিয়ে একটু সুন্দর করে লাগিয়ে এখন ভেজে নিচ্ছি।
হাতের সাথে চাপ দিয়ে দিয়ে
তো ডিমের তো ওইখানে আবার আমরা সবাই হাতে হাত লাগিয়ে আমি, বোন, ভাবি সবাই মিলে ওইখানে নিয়ে এসেছি এক পার্টিতে।
চপ হয়ে গেল।
আমরা যেহেতু ফ্লোরে বসে খাই, মানে সবাই একসাথে খাওয়া যায় ওইভাবে খেলে। আর ওইখানে আবার ভাতও সঙ্গে আছে, কারণ কেউ কেউ আবার মানে পছন্দ করেন না ইফতারি খেতে, মানে জল খেয়ে ভাত খেতে চান, ওদের জন্য আর কি। আর যারা ইফতার করতে ভালোবাসেন ইফতার এখানে নিয়ে এসেছেন। ভাই একটু ভাজা পোড়া খেতে ভালোবাসেন, আমার বড় ভাই একটু ভাজা পোড়া খেতে বেশ ভালোবাসেন, ওই জন্যই।
সবাই একসাথে ইফতার করলাম, বেশ ভালো লাগলো।
আর সব কিছু মিলিয়ে আমরা বসে গেছি।
আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।